আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। জেলা প্রশাসকের কার্যালয় ও অধীনস্থ কার্যালয়সমূহে কর্মরত সতেরো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বছরে ষাট ঘণ্টা প্রশিক্ষণ কর্মসূচির আওতায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ প্রশিক্ষণে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসকগণ ও প্রশিক্ষণে অংশগ্রহণকারী কর্মচারীগণ উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা ও করণীয় বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে ইউএনডিপির প্রতিনিধি ও তৃতীয় পর্যায়ে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের project coordination analyst doctor Shankar Pal, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এম এম আরাফাত হোসেন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনি উপজেলায় মাসিক আইন শৃঙ্খলা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় মাদক নির্মূল, অবৈধ বালু উত্তোলন বন্ধ ও চুরি প্রতিরোধে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া সড়কের অবৈধ স্থাপনা উচ্ছেদ ও হাসপাতাল গেট থেকে দালাল অপসারণের বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিনের সভাপতিত্বে সহকারী কমিশনার মাহবুবা ইসলাম, কালকিনি থানার O C K M Sohel Rana ও প্রকৌশলী রেজাউল করিম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিএসসি ইঞ্জিনিয়ারদের ন্যায্য অধিকার আদায় ও তিন দফা বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। গতকাল দুপুরে প্রকৌশলী অধিদপ্তর আন্দোলনের ব্যানার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে হাত ধরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে বিভিন্ন ধরনের প্লাকার্ড প্রদর্শন করা হয়। পরে সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রধান ফটকে গিয়ে শেষ হয়। বাংলাদেশ কৃষি ব্যাংক গোপালগঞ্জ মুখ্য অঞ্চলের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন সম্পর্কিত শাখা ব্যবস্থাপক ও মাঠকর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের একটি রেস্টুরেন্টে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কৃষি ব্যাংকের ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ মইনুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ মুখ্য আঞ্চলিক কার্যালয়ের মুখ্য আঞ্চলিক ব্যবস্থাপক এ কে এম মনিরুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর বিভাগীয় নিরীক্ষা কর্মকর্তা মোহাম্মদ আজিজুর রহমান ফকির ও গোপালগঞ্জ আঞ্চলিক নিরীক্ষা কর্মকর্তা প্রশান্ত কুমার দাস।
ফরিদপুরের সদরপুরে গলায় ফাঁস দিয়ে এমি খানম নামের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। এমি সদরপুর উপজেলার জরিপের ডাঙ্গি গ্রামের আল আমিন খানের মেয়ে। গতকাল বিকেলে নিজ বাড়িতে সিলিং ফ্যানের সাথে ওড়না দিয়ে আত্মহত্যা করে। এমির মামা বলেন, ঘরের ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পেয়ে চিৎকার দিলে বাড়ির লোকজন এসে দ্রুত নামিয়ে সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে কর্মরত কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, এই ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। গোপালগঞ্জের কাশিয়ানীতে গাড়ির ধাক্কায় মামুন মোল্লা নামে এক যুবক নিহত হয়েছে। এতে আহত হয় আরও দুইজন। রোববার রাতে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার চাপতা বটতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, একটি ভ্যানে ঘাস বোঝাই করে তিনজন নিজ গ্রামে ফিরছিলেন। এ সময় পিছন দিক থেকে একটি গাড়ি ধাক্কা দিলে ভ্যানটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এতে ভ্যানে থাকা তিনজন মারাত্মক আহত হয়। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।